নমস্কার, shashwatisinha talks আপনাদের সবাইকে স্বাগত। আপনারা শুনছেন সিডনি শেলডনের if tomorrow comes, যার ভাষান্তর করেছেন prithwirajsen। আজ শেষ অধ্যায় শুরু করি। পরদিন সকাল থেকে টেপ রেকর্ডারের কাছে হুমড়ি খেয়ে বসে থাকতে দেখা গেল ড্যানিয়েল কুপার, ইন্সপেক্টর দুরেন আর সহকারী গোয়েন্দা উইটক্যাম্পকে। কি কথা হচ্ছে দুজনের মধ্যে? প্রথমে জেফের গলা শোনা গেল, আর একটু কফি দেব? এই চিজটা খাও, দারুণ খেতে। রোটারডামে বেড়াতে যাবে? না, বিশ্রাম নেব। একটু বাদে জেফের গলা, জানো এই হোটেলে কোটিপতি ম্যাক্সিমিলিয়াম পিয়েরপন্ত আছে। জাহাজে ওকে বধ করতে পারিনি, মনের ভেতর একটা কাঁটা খচখচ করছে। আমিও শুনেছিলাম ওরিয়েন্ট এক্সপ্রেসে যাবে। পুলিশ কমিশনারকে রিপোর্ট দেওয়া হলো ওই হোটেলের ওপর কড়া নজর রাখতে। সকাল 9টাতে আবার খবর পাওয়া গেল, অ্যামরো ব্যাংক $53 লক্ষ দামের সোনার বাট পাঠাচ্ছে ডাচ ওয়েস্ট ইন্ডিজে। কত ওজন হবে? কত আর হবে, 1672 পাউন্ড, প্রায় 20 মণ। ওটা নিয়ে পালানো মুশকিল। আমরা চাইলে সব মুশকিল অবসান হবে। পুলিশ ব্যাংকের ব্যাপারে সতর্ক হবে ঠিক করল। ট্রেসিদের পেছনে আরও গোয়েন্দা লাগানো হলো। পরের 5 দিন অবিরাম অনুসরণ করে গোয়েন্দারা যে খবর জোগাড় করল তা বিস্ময়কর। দেখা গেল জেপ একটা ছাপাখানায় ঢুকেছে। ও বেরিয়ে যাওয়ার পর গোয়েন্দা গেল, নিজের কার্ড দেখিয়ে প্রশ্ন করল, ওই লোকটা কোন কাজে এসেছিল? কার্ড ছাপাতে। গোয়েন্দা দেখল কার্ডে লেখা আছে, আমস্টারডামের নিরাপত্তা বাহিনী কর্নেলিয়াস উইলসন মুখ্য তদন্তকারী। পরের দিন গোয়েন্দা খবর আনল, ট্রেসি একটা পোষা পশু পাখি বিক্রির দোকানে ঢুকেছে। সেখানে এক গাদা পাখির অর্ডার দিয়েছে। তার মধ্যে আছে কয়েকটা পায়রা, দুটো লাভবার্ড, একটা ক্যানারি, কিছু গোল্ডফিশ। পায়রা? ডাক পায়রা? যে পায়রার গলায় খবর বেঁধে দিলে এক জায়গা থেকে অন্য জায়গায় পৌঁছে যায়, এ ধরনের পায়রা তো ওখানে বিক্রি হয় না।
ড্যানিয়েল কুপারের মাথা বোধহয় খারাপ হয়ে যাবে। আমরো ব্যাংক থেকে জেব বেরিয়ে আসার পর সেই গোয়েন্দা গিয়ে প্রশ্ন করল, মিস্টার উইলসন, উনি কি জানতে এসেছিলেন যে আপনার ব্যাংকের নিরাপত্তার ব্যাপারগুলো ঠিক আছে কিনা? উনি যে সঠিক লোক সে বিষয়ে নিঃসন্দেহ হলেন কি করে? কেন? ওই কোম্পানি আমাদের নিরাপত্তার ব্যাপারে দেখাশোনা করে। তাছাড়া কার্ডের ফোন নম্বর দেখে ফোনও করেছিলাম, সব ঠিক আছে। বিকেল 3টের সময় একটা সাঁজোয়া গাড়ি ব্যাংকের সামনে এসে দাঁড়ালো। জেফ আড়াল থেকে তার কয়েকটা ফটো তুলল। গোয়েন্দা আবার জেফের ফটো তুলল। পুলিশ কমিশনার যখন শুনলেন বিপুল পরিমাণের সোনা চুরি হতে চলেছে, তিনি আঁতকে উঠলেন। কি করে তা সম্ভব? সত্যিকারের গাড়ি আসার আগে ওরা একটা গাড়ি নিয়ে যাবে, সোনা বোঝাই করে বেরিয়ে যাবে। ড্যানিয়েল কুপার বলল, বড্ড বেশি কল্পনা করা হচ্ছে না? না, ওরা কিছু একটা করবেই। ট্রেসিকে দেখা গেল জাহাজ ঘাটায় দাঁড়িয়ে থাকতে। সে একটা মাঝারি স্টিমার ভাড়া করবে। ওখান থেকে বেরিয়ে এসে হার্টগকে ফোন করল। ওর ওপর ভরসা করতে পারি, আরও 2 সপ্তাহ সময় লাগবে। হার্টগ ফোনটা ছেড়ে দিল। পরদিন 11টার সময় গোয়েন্দা খবর দিল, জেব একটা কারখানা থেকে সাঁজোয়া গাড়ি কিনছে। সেটা যাতে ভারী লোহা বইতে পারে তার জন্য পাটাতনে লোহার পাত বসাতে হবে। রঙের কারখানা থেকে খবর পাওয়া গেল, সরকারি সাঁজোয়া গাড়ির মতো এই গাড়ির রং নীল করতে অর্ডার দেওয়া হয়েছে। পশু পাখির দোকানের মালিক জানালো, পায়রাটা ডাক হর করা নয়, মাঠ থেকে ধরে এনে ডেলিভারি দেওয়া হয়েছে। ড্যানিয়েল বুঝতে পারছে না পায়রার মাধ্যমে কিভাবে 20 মণ সোনা পাচার হবে। অ্যামরো ব্যাংক থেকে সোনা পাঠাবার 5 দিন আগে সব ফটো আর রিপোর্ট রাখা হলো পুলিশ কমিশনারের সামনে। ট্রেসি সোনাটা ওইভাবে ট্রাকে চাপিয়ে নিয়ে যাবে, তারপর স্টিমারে করে এক দেশ থেকে অন্য দেশে পাঠাবে। জেপ আবার উর্দির অর্ডার দিয়েছে। এবার ট্রেসিকে নিয়ে সে গেল গ্যারেজে। জেপ ড্রাইভারের সিটে বসে একটা সুইচ টিপতেই সাঁজোয়া গাড়িটার দুধারের কাপড় সরে গেল। গাড়িটার গায়ে লেখা হিংকেন বিয়ার কোম্পানি। দূরে একটা বাড়ির ছাদ থেকে গোয়েন্দারা ওই ছবিটাও তুলল। আরও একটা খবর পাওয়া গেল, জেপ রটারডাম বন্দর থেকে হংকংগামী জাহাজে কিছু মাল পাঠাবার কথা বলে এসেছে। তাহলে ওদের এখনই ধরা হচ্ছে না কেন? উত্তেজিত কমিশনার জানতে চাইলেন। শান্ত হয়ে ড্যানিয়েল কুপার জবাব দিল, হাতে নাতে ধরতে চাই, তা না হলে কেস প্রমাণ করা যাবে না।
আমেরিকান এক্সপ্রেস অফিস থেকে ট্রেসি বেরিয়ে এলো, হাতে মাঝারি আকারের একটা বান্ডিল। ট্রেসি সোজা হোটেলে এলো, কিছুক্ষণ পরে আবার বেরিয়ে গেল। তারপর পুলিশ গিয়ে দেখল বান্ডিলটা নেই। বৃহস্পতিবার সন্ধেবেলায় ড্যানিয়েল কুপার ট্রেসির হোটেলের ওপরতলায় টেপ রেকর্ডারে মন দিল। প্রথম জেফের গলা, পাহারাদাররা আসার 30 মিনিট আগেই আমরা যদি পৌঁছে যাই তাহলে সোনা বোঝাই করে পালাতে কোনো অসুবিধা হবে না। আসল সাঁজোয়া গাড়ি আসার আগেই মাল স্টিমারে উঠে যাবে। আবার ট্রেসির গলা পাওয়া গেল, আমি পেট্রোল ভরে রাখছি। এবার জেফের গলা, তাহলে কাল সকালে? ড্যানিয়েল বলল, দুরেন, কাল সকালের মধ্যেই দুজনকে জেলে পুরতেই হবে। সমস্ত রাত ড্যানিয়েলের ঘুম এলো না। বিভিন্ন চিন্তা তার মাথার ভেতর ঘুরছে। ট্রেসি পুলিশের হাতে ধরা পড়েছে এবং প্রচণ্ডভাবে অত্যাচারিত হচ্ছে, এই কাল্পনিক দৃশ্যটা তার মাঝরাতের ঘুম কেড়ে নিল। বাথরুমে গিয়ে টবে গরম জল ভরে স্নান করল। না, মেয়েটাকে চরম শাস্তি দিতে হবে, তারপর ফ্ল্যাটে ফিরবে। বাড়ি বলতে তার কিছু নেই, ছিল এককালে যখন সে ছিল মার নিরাপদ আশ্রয়ে। ড্যানিয়েলের যখন বয়স 4 বছর তখন ওর বাবা বাড়ি থেকে চলে যান। পরে মার কাছে ড্যানিয়েল শুনেছিল এক মেয়ে মানুষের টানে বাবা বাড়ি ছেড়ে চলে গিয়েছিলেন। ড্যানিয়েল ওই অদেখা মহিলাটিকে ঘৃণা করত। ড্যানিয়েল তার মার সঙ্গে শুত। একদিন বলে ফেলেছিল, আমি বড় হয়ে তোমাকে বিয়ে করব। ওর মা হেসে মাথায় হাত বুলিয়ে দিতেন। ক্লাসে ড্যানিয়েল সবসময় ফার্স্ট হতো। সবাই বলতো মিসেস কুপারের ছেলেটি বুদ্ধিমান। সব কিছু ড্যানিয়েলের মনে আছে। যখন তার বয়স 7 বছর তখন ওর মা প্রতিবেশী এক পুরুষকে বাড়িতে ডাকতেন। লোকটার চেহারা বিশাল, সমস্ত শরীরে বড় বড় লোম। ওর সাথে মাকে অন্তরঙ্গভাবে বসে থাকতে দেখে ড্যানিয়েল অসুস্থ হয়ে পড়েছিল। সেটা বুঝতে পেরে মাও কথা দিয়েছিলেন ওই লোকটির সঙ্গে তিনি আর মিশবেন না। আজ আমস্টারডাম হোটেলের বাথটবে শুয়ে সেদিনের ভয়ঙ্কর দৃশ্যটা তার মনে পড়ে যাচ্ছে। কানে ব্যথা হওয়ায় স্কুল থেকে তাড়াতাড়ি ছুটি পেয়ে যায় ড্যানিয়েল। বাড়ি চলে আসার আরেকটা কারণ ছিল, সেদিনটি ছিল ড্যানিয়েলের জন্মদিন। ভেবেছিল মার কাছ থেকে বেশি আদর পাবে। মার শোবার ঘরে ঢুকতে গিয়ে থমকে দাঁড়ালো ড্যানিয়েল। মা আর পাশের বাড়ির সেই ষাঁড়ের মতো লোকটা বিছানাতে শুয়ে অদ্ভুত খেলায় মত্ত। নিজের ঘরে এসে বমি করে সে শান্ত হল। কিছুক্ষণ পরে ও শুনতে পেল মা লোকটাকে বলছে, এবার তুমি চলে যাও, ড্যানিয়েলের আসার সময় হয়েছে।
এরপর অবাক করা একটা ঘটনা ঘটে যায়। সম্পূর্ণ নগ্ন হয়ে ড্যানিয়েল গেল মার বাথরুমে। জল পড়ার শব্দ শুনে বুঝতে পেরেছিল মা সেখানে ঢুকেছে। তার হাতে ছিল দর্জিদের বড় কাঁচি। মা তাকালো, বলল, ড্যানিয়েল তুমি? শব্দ শেষ হলো না। ধারালো কাঁচি দিয়ে বারবার মার বুকে প্রাণপণ আঘাত করতে লাগলো ড্যানিয়েল। ড্যানিয়েলের অদ্ভুত একটা চাপা গর্জনে মায়ের কাতর আর্তনাদ কেউ শুনতে পেল না। ড্যানিয়েল বাথটবে নেমে পড়ল। গায়ের রক্ত ধুতে হবে। স্নান সেরে উঠে এলো সে। কাঁচিটার হাতল তোয়ালে দিয়ে মুছে ফেলে দিল বাথটবে। ঘরে এসে জামা কাপড় পরে ফোন করল পুলিশে। পাশের বাড়ির লোকটা মাকে খুন করেছে, তাকে শাস্তি পেতেই হবে। ফ্রেড জিমার ড্যানিয়েলের মায়ের সঙ্গে গোপন প্রেমের কথা স্বীকার করেছিল, কিন্তু খুনের কথা সে মানতে চায়নি। শুধু বলেছিল, এই ব্যাপারে আমার কোনো দোষ নেই। 12 বছরের ড্যানিয়েলের সাক্ষ্যতে ফ্রেড জিমারের ফাঁসি হয়ে যায়। কোনো জেরার মুখে ওই ছেলেটি ভেঙে পড়েনি। ড্যানিয়েলকে পাঠিয়ে দেওয়া হলো দূর সম্পর্কের এক পিসির কাছে। টেক্সাসের ম্যাটি পিসি ভীষণ গোঁড়া আর ধার্মিক ছিলেন। কয়েক বছর সেখানে থাকার পর পালিয়ে এলো ড্যানিয়েল সোজা নিউ ইয়র্কে। যোগ দিল পিয়নের কাজে আন্তর্জাতিক বীমা সংরক্ষণ সমিতিতে। 3 বছরের মধ্যে তদন্তকারীর পদ পেয়ে গেল। তারপর থেকেই ওর মনে হতো সে যেন ঈশ্বরের ডান হাত, পাপীদের শাস্তি দেবার জন্যই তার জন্ম হয়েছে। আগামীকাল আরেকটা অসৎ মানুষকে শাস্তি দিতে হবে। আমস্টারডাম, শুক্রবার 22শে আগস্ট সকাল 8টা। হোটেলের ছাদের ঘরে ড্যানিয়েলরা বসে আছে। জেফ আর ট্রেসি ব্রেকফাস্ট সারতে সারতে কি বলছে তা শুনছে। রোল দেব একটা? চা না কফি? দরকার নেই। স্টিমারে করে যেতে ভালোই লাগবে জেফ। শুধু তুমি আর আমি। আবোল তাবোল কথা বলে চলেছে দুজন। ড্যানিয়েল ঘড়ি দেখল, 9টা বেজে গেছে, ওদের তৈরি হতে হবে। 9টা বেজে 30। ড্যানিয়েল অধীর হয়ে উঠল, এবার তো ওদের বেরিয়ে পড়া উচিত। এমন সময় টেপ রেকর্ডারে অন্য একজনের গলা ভেসে এলো, হায় ভগবান, এখানে তো কেউ নেই দেখছি। নারীর কণ্ঠস্বর, কেউ নেই অথচ কথা শুনছি। ট্রেসির গলা, বাজি রাখতে পারি এখানে ওসব নেই।
ড্যানিয়েল কুপার চমকে উঠল, কি হচ্ছে এসব? শোনা গেল ঘর পরিষ্কার করার ঝি টেলিফোন করছে। ঘরে কেউ নেই, অথচ কথা শোনা যাচ্ছে। ড্যানিয়েলরা ছুটল ট্রেসির ঘরে। কফি টেবিলে একটু আড়াল করে রাখা টেপ রেকর্ডার চলছে। না, দাও একটু কফি দাও ট্রেসি। ড্যানিয়েল বোকার মতো দাঁড়িয়ে রইল। পাগলের মতো এমার্জেন্সি নাম্বারে ফোন করল পুলিশকে। ইন্সপেক্টর ভ্যান দুরেনকে খবর দিন, ট্রেসি আর জেফ হোটেল থেকে হারিয়ে গেছে, এখনই ওদের গ্যারেজটায় যেতে হবে, আমি ব্যাংকে যাচ্ছি। দুরেন জানালো ট্রেসিরা গ্যারেজ থেকে সাঁজোয়া ট্রাকটা নিয়ে বেরিয়ে পড়েছে। তারপর ওরা তিনজন অ্যামরো ব্যাংকের উল্টো দিকে একটা উঁচু বাড়ির ছাদে গিয়ে লুকোলো। আমরা ওদের কথা শুনে নিয়েছি বুঝতে পেরে ওরা বোধহয় তাদের পরিকল্পনাটা বাদ দিয়েছে। এই কথার কোনো উত্তর দিল না ড্যানিয়েল। ব্যাংকের ভেতর হইচই হচ্ছে। দূর থেকে একটা সাঁজোয়া গাড়িকে আসতে দেখা গেল। ওয়াকিটাকির মাধ্যমে সকলকে সতর্ক করে দেওয়া হলো। ট্রাকটা এসে দাঁড়ালো ব্যাংকের বড় গেটের সামনে। দুজন উর্দি পরা পাহারাদার ব্যাংকের ভেতর চলে এসেছে। ট্রেসি কোথায়? সোনা বোঝাই করতে মাত্র 8 মিনিট সময় লাগলো। দরজার তালা বন্ধ করে ড্রাইভারের সিটে পাহারাদার দুজন উঠতে যাবে, এমন সময় দুডেনের পুলিশ ঝাঁপিয়ে পড়ল ট্রাকটির ওপর। পাহারাদার দুজনকে নামানো হলো। কিন্তু কি আশ্চর্য, এরা সত্যি সত্যি কোম্পানির লোক। ড্যানিয়েল কুপারের চোয়াল শক্ত হয়ে উঠল। সে সব কথা গোপনে শুনেছে, কিন্তু চোখের সামনে এসব কি ঘটছে? নেদারল্যান্ড হিরে কাটা কারখানার বহু দর্শকের মধ্যে জেব আর ট্রেসিকেও দেখা গেল। দাড়ি গোঁফে জেবকে চেনা যাচ্ছে না, পিঠে একটা ব্যাগ। ট্রেসিকে দেখলে মনে হচ্ছে সে বোধহয় 7 মাসের পোয়াতি। প্রচণ্ড সেজেছে, হাতে একটা ব্রিফকেস, বাদামি কাগজে মোড়া গোল একটা বান্ডিল। গাইডের সঙ্গে ঘুরতে ঘুরতে ট্রেসি দোতলায় চলে এলো। কখন যে জেব কেটে পড়েছে কেউ জানে না। জেব মাটির তলার বেসমেন্ট ঘরে চলে গেছে। ইলেকট্রিক মিস্ত্রির পোশাক বের করে পরে নিয়েছে, হাতে যন্ত্রপাতির বাক্স। ঘড়ির দিকে এক দৃষ্টে তাকিয়ে আছে সে। ট্রেসিও ঘড়ি দেখল। ভিড়ের মধ্যে লুকুলান হিরে দেখছে। গাইড বলতে শুরু করেছে, এটা হলো পৃথিবীর সব থেকে দামি হিরে। দপ করে আলোটা নিভে গেল। অ্যালার্ম ঘন্টা বাজা আর দরজা বন্ধ হয়ে গেল যন্ত্রের মতো। ভয় পাবেন না, আবার আলো ফিরে এলো। দেখলেন তো, ভয় পাবার কিছু নেই। টেলিফোন বেজে উঠল। গাইড বলল, না হেনরিক, ভয় পাবার কিছু নেই, ফলস অ্যালার্ম বেজেছে।
এই দেখুন হিরে, এগুলো বিক্রির জন্য। আবার আলো নিভল, আবার হট্টগোল। কয়েক সেকেন্ড বাদে আলো ফিরল, কিন্তু এবার আলোগুলি ভীষণভাবে কাঁপছে। যে আলো কাঁপার ব্যাপারটি নিশ্চিত করে ওপরে উঠে এলো। গাইডের কাছে গিয়ে বলল, আলোর কোনো গণ্ডগোল হচ্ছে কি? দেখো না কেমন কাঁপছে, তুমি কি ঠিক করতে পারবে? গাইড ছদ্মবেশী জেবকে নির্দেশ দিয়ে ট্যুরিস্টদের নিয়ে পড়ল। দর্শকরা এগিয়ে গেল শোকেসের দিকে। সেই ফাঁকে জেব পকেট থেকে ছোট্ট একটা জিনিস বের করল। তার পিনটা খুলে ছুঁড়ে দিল লুকুলান হীরের থামের পাশে। জিনিসটা থেকে ধোঁয়া আর আগুনের ফুলকি বের হচ্ছে। জেব গাইডকে লক্ষ্য করে বলল, এখানে শর্ট সার্কিট হয়েছে। এক মহিলা দর্শক চিৎকার করে উঠলেন, আগুন! জেব লুকুলান হীরের স্ট্যান্ডার্ড দিকে এগোতে গেল। গাইড বলল, ওখানে যাওয়া মানা। ভালোই হলো, তাহলে ওটা তোমার দায়িত্ব। জেব চলে যাবার ভঙ্গি করল। ধোঁয়া প্রচণ্ড বেগে বের হচ্ছে। গাইড ফোন করে অ্যালার্মের লাইনটা কয়েক মিনিটের জন্য কাটতে বলল। নাও তাড়াতাড়ি সারো। জেব এগিয়ে গেল, গাইড চলে এলো। সশস্ত্র প্রহরীকে দর্শকদের দিকে নজর রাখতে বলল, আপনারা যদি চান হিরে কিনতে পারেন। এমন সময় ট্রেসি বলল, আপনারা হিরে কেনেন না? আমার স্বামী এই কদিন হলো দক্ষিণ আফ্রিকা থেকে ফিরেছে, আমি এগুলো বিক্রি করতে চাই। সে হাতের অ্যাটাচিটা উল্টো করে খুলল। কয়েকশো হিরে ছড়িয়ে পড়ল মেঝেতে। মুহূর্তের মধ্যে দর্শকদের ভেতর হুড়োহুড়ি পড়ে গেল। ট্রেসি চেঁচিয়ে বলল, আমার হিরে, আমার হিরে কোথায়? সশস্ত্র পাহারাদার ওদের শান্ত করতে এগিয়ে এলো। ভিড়ের ধাক্কায় তারা মাটিতে পড়ে গেল। যখন উঠে দাঁড়ালো তখন দেখল লুকুলান হিরে নেই। ইলেকট্রিক মিস্ত্রি আর গর্ভবতী মহিলাকে দেখা যাচ্ছে না। হিরে কারখানা থেকে অনেক দূরে গিয়ে একটা পাবলিক বাথরুমে ঢুকে ট্রেসি তার ছদ্মবেশ পাল্টালো। বাদামি কাগজে মোড়া বান্ডিলটা নিয়ে পার্কে এসে বসল। কয়েকটা জারকান ফেলে দিয়ে দর্শকগুলোকে বুদ্ধ বানিয়েছে। একটু বাদে জেপ ওখানে এলো। লুকুলান হীরের প্যাকেটটা ট্রেসিকে দিয়ে বলল, এই বন্ধুটাকে কাজে লাগাও। জেব চলে গেল। ট্রেসি ভাবল, এবার দুজনে চলে যাব ব্রাজিলে, আলাদা আলাদা প্লেনে। চারপাশ দেখে নিয়ে বাদামি কাগজের মোড়কটা ছিঁড়তেই একটা খাঁচা বেরিয়ে এলো। ভেতরে একটা পায়রা। 3 দিন আগে এটাই এসেছিল আমেরিকান এক্সপ্রেস অফিসে। হারটগ এটাকে পাঠিয়েছিল। এটা প্রশিক্ষিত ডাক পায়রা। হোটেলে এনে এখান থেকে কেনা সাধারণ পায়রাটাকে উড়িয়ে দেওয়া হয়, খাঁচাতে এটাকে আটকে রাখা হয়। সে হিরে শুদ্ধ থলেটা পায়রার পায়ে বেঁধে দিল।
বলল, লক্ষ্মীটি মার্গো, এবার এটা নিয়ে লন্ডনে চলে যাও। পায়রাটাকে ওড়াতে যাবে এমন সময় উর্দি পড়া পুলিশ এগিয়ে এসে বলল, কি করছেন আপনি? জানেন না এখানে পায়রা ধরা নিষিদ্ধ? ভুল হয়ে গেছে অফিসার, আমি বিদেশি তাই বুঝতে পারিনি, আর কখনো করব না, এটা ছেড়ে দিচ্ছি। পায়রাটা আকাশে উঠতে শুরু করল। তার দিকে একবার তাকালো ট্রেসি। বুকের ওপর থেকে একটা ভারী পাথর নেমে গেল। সন্ধ্যের পর ট্রেসিকে দেখা গেল এয়ারপোর্টে। ব্রাজিলগামী প্লেনে ওঠার জন্য সামনে এগিয়ে গেল। ড্যানিয়েল কুপার তার ওপর নজর রেখেছে। হিরে চুরির খবরটা ড্যানিয়েল কুপার শুনেছে। সে জানে এটা ট্রেসির কাজ। এমন ফন্দি খাটিয়ে চুরি করা অন্য কারোর পক্ষে সম্ভব নয়, অথচ তাকে ধরা যাচ্ছে না। ট্রেসি আর জেফের ফটো দেওয়া হলো গাইড আর গার্ডের হাতে, তা সত্ত্বেও কিচ্ছু করা গেল না। মিস্ত্রিটা দাড়িওয়ালা, মহিলা তো গর্ভবতী, চুলের রং কুচকুচে কালো, না ফটোর সঙ্গে মিলছে না। ট্রেসি জেফের জিনিসপত্র খোলা হলো, হীরের নামগন্ধ নেই। দুরেন বলল, হিরে শহরেই আছে, আমরা খুঁজে পাব। ড্যানিয়েল রাগত স্বরে বলল, না, মেয়েটা পায়রা বদলে ফেলেছে। ট্রেসি প্লেনের দিকে চলে যাচ্ছে। ড্যানিয়েল কুপার ভাবতে লাগল, এই প্রথম ও কারো কাছে বুদ্ধির খেলায় হেরে গেল। সিঁড়ি দিয়ে ওঠার আগে ট্রেসি শেষবারের মতো পেছনে তাকালো। সে জানে ড্যানিয়েল সারা ইউরোপে তাকে অনুসরণ করে চলেছে। ড্যানিয়েলের সঙ্গে আর কখনো দেখা হবে না। ড্যানিয়েল কুপার বুক পকেটটা ছুল। না, তার রেজিগনেশন লেটারটা ঠিকই আছে। প্লেনের নরম গদিতে গা এলিয়ে দিয়ে আরামে চোখ বন্ধ করল ট্রেসি। এখন শুধু জেফ আর সে, সুন্দর জীবনের হাতছানি। একজন মাঝবয়সী মোটাসোটা লোক বলল, ম্যাডাম, কোণের সিটটা আমার। ট্রেসি একটু পাশ কাটাতেই তার হাঁটুর ওপর স্কার্টটা সরে গেল। লোকটা লোলুপ দৃষ্টিতে সেদিকে তাকিয়ে আছে। লোকটাকে পাত্তা দিতে ইচ্ছে হলো না ট্রেসির। লোকটা বলল, দিনটা ভালোই, কি বলেন? ট্রেসি এখন চোখ বন্ধ করে জেফের কথা চিন্তা করবে। পাশে বসা লোকটি খোঁচা মেরে বলল, একসঙ্গে অনেক দূর যেতে হবে আমাদের, আলাপ পরিচয়টা করে নেওয়াই ভালো, তাই নয় কি? আমি হলাম ম্যাক্সিমিলিয়ান পিয়ের পন্থ, আর আপনি?
চোখের সামনে পিয়েরপান্তকে দেখে ট্রেসির সমস্ত শরীর ঠক ঠক করে কাঁপতে শুরু করে দিয়েছে। সে নিস্পৃহ কণ্ঠস্বরে বলল, আমার নামটা নাইবা জানলেন? না, এই অন্ধকার অতীতকে সে চিরদিনের মতো ভুলতে চায়। এখন ব্রাজিলের উদ্দাম সমুদ্র সৈকত, নীল আকাশ আর জেফের সান্নিধ্য তাকে হাতছানি দিয়ে ডাকছে। আপনি আমাকে ক্ষমা করবেন ম্যাক্সিমিলিয়ান পিয়েরপান্ত, আমাকে দেখে মনে হচ্ছে আমি অসভ্য, অমিশুকে, কিন্তু আসলে আমি তা নই। চোখ বন্ধ করার আগে শেষবারের মতো ট্রেসি ভাবল, হায়, যদি কয়েকদিন আগে আপনার সঙ্গে আমার দেখা হতো তাহলে। If tomorrow comes আজ এখানেই শেষ। ফিরে আসবো অন্য কোনো একটা গল্প নিয়ে, সঙ্গে থাকবেন। সবাইকে অনেক ধন্যবাদ।